হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি একটা পেন্টিং শেয়ার করছি, যেটা ছিল একটা শ্রমিক তপ্ত দুপুরে ঠেলাই করে মাল বোঝাই করে নিয়ে যাচ্ছে। আমি আসলে মূলত সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। এটা ছিল আমার অনেক প্রিয় একটা পেন্টিং, প্রিয় একটা কাজ। তো খুব নিখুঁতভাবে করার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। যদি ভালো লাগে থাকলে আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে।